ছোট বড় সকলের মধ্যে বর্তমানে খুব কমন একটি সমস্যা রয়েছে পেটের গ্যাস। তবে এটি যদি আমাদের নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়ায় তাহলে আমাদেরকে এটি অবশ্যই খুব সিরিয়াসভাবে নিতে হবে। আর তাই আজকে আমরা আলোচনা করব পেটের গ্যাসের একটি জনপ্রিয় ওষুধ Othera টোয়েন্টি নিয়ে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, এই Othera টোয়েন্টি ওষুধটির জেনেরিক নাম হচ্ছে Esomeprazol. বাজারে আপনি ইসোমিপ্রাজলের অনেক অনেক ওষুধ পেয়ে থাকবেন, তার মধ্যে এসিআই pharmaceuticals এর একটি ওষুধের নাম হচ্ছে Othera। এটি এসিআই pharmaceuticals এর খুবই জনপ্রিয় একটি ওষুধ। আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই Othera টোয়েন্টি বা Esomeprazol ওষুধটির কোন কোন কারণে খাওয়া হয় বা এটি খেলে কী কী উপকারিতা পাওয়া যায়। মূলত এটি পেপটিক আলসারে খাওয়া হয়, যা আমাদের যাদের পেপটিক আলসার রয়েছে তাদের জন্য এই ওষুধটি খাওয়া হয়। আর এটি হচ্ছে যে আমাদের যাদের গ্যাস্ট্রিক আলসার বা ডিউডেনাল আলসার রয়েছে তাদের জন্য এই ওষুধটি ডাক্তার সাজেস্ট করে থাকেন। অ্যাসিড রিফ্লাক্স রোগের জন্য এই ওষুধটি খাওয়া হয়। আর ডিসপোসিয়া রোগের জন্য এটি খাওয়া হয়। আমাদের যদি বুক জ্বালা পোড়া করে বা বুকের ভিতর চিনচিন করে সেক্ষেত্রে এই ওষুধটি খাওয়া হয়। আমাদের বুকের মাঝে যদি জ্বালা পোড়া করে গ্যাস্ট্রিকজনিত কারণে সেক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যেতে পারে। আমরা যদি বাড়ি খাওয়ার বাড়ি খাওয়া খাওয়ার পরে যদি পেটের ডান পাশে বা পাশে উপর অংশে বা নিচের অংশে যদি জ্বালা পোড়া করে বা বদহজম মনে হয় যেটি বদহজম হয়ে গিয়েছে, তখন আপনাকে ডাক্তার এই ওষুধটি সাজেস্ট করতে পারেন অথবা আপনি নিজেও এই ওষুধটি খেতে পারেন। আপনার পেট যদি বারবার হয়ে থাকে তখন আপনি এটি সেবন করতে পারেন। আপনার যদি বদহজমজনিত কোনো সমস্যা থাকে থাকে তাহলে আপনি এটি সেবন করতে পারেন। আপনার যদি ক্ষুধা যদি না লাগে, দেখা গেলো যে আপনি রেগুলার যে পরিমাণ খাচ্ছেন কিন্তু বিগত কয়েকদিন তিন দিন পাঁচ দিন সাত দিনের ওই পরিমাণ খেতে পারছেন না, খাওয়া রুচি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই Othera ট্যাবলেটটি খেতে পারেন। আপনার যদি পেটে যদি গ্যাস্ট্রিকজনিত ব্যথা হয় সেক্ষেত্রে এটি এটি আপনি খেতে পারেন। আর সর্বোপরি আমরা বলতে পারি আপনার যদি খাদ্যনালীতে যদি প্রদাহ তৈরি হয় বা পেটের ভিতরে যদি জ্বালা পোড়া করে গ্যাসের কারণে, সেক্ষেত্রে আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি আপনি খাওয়ার আগে এবং অথবা খাওয়ার পরে দুইভাবে সেবন করতে পারেন। তবে যে কোনো গ্যাসের ওষুধ খাওয়ার আগে সেবন করা খুবই ভালো, তবে খাওয়া খাওয়ার তিরিশ মিনিট কমপক্ষে তিরিশ মিনিট আগে। এটি গর্ভবতী এবং স্তন্য দানকারী মহিলাদের জন্য খুবই নিরাপদ বলে মনে করা হয়, আপনি অনায়াসে এটি সেবন করতে পারেন। কিডনি এবং লিভার রোগীদের জন্য এটি নিরাপদ বলে মনে করা হয়, তবে কিডনি এবং লিভার রোগীরা অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী এটি সেবন করবেন। এটি খাওয়ার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাঝে মাঝে আপনার বমি হতে পারে, বমি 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 ভাব হতে পারে, তন্দ্রাহীনতা আসতে পারে, এরকম টুকটাক বিভিন্ন সমস্যা হতে পারে। তবে এটি খুবই নগণ্য, এটি প্রায় হয় না বললেই চলে, কারণ এরকম সমস্যা আমাদের শরীরে নর্মালি হয়ে থাকে। সো এটি ওষুধ খাওয়ার পরে যদি হয় আপনি ধরবেন যে এটি খুব নর্মাল একটি বিষয়। সুতরাং বন্ধুরা, আজকে এতটুকুই আমরা জানতে পারলাম যে Othera ওষুধটি কোন কোন কারণে ডাক্তার আপনাকে সাজেস্ট করতে পারে অথবা আপনি কোন কোন কারণে ওষুধটি সেবন করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই Othera ট্যাবলেটটি নিয়ে আমরা যখন আলোচনা করছি তখন আপনিও কোনো না কোনো ওষুধ খাচ্ছেন, আপনি কোনো না কোনো গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন বা আপনার যদি কোনো সমস্যা থাকে ডাক্তার আপনাকে কোনো না কোনো ওষুধ দিয়েছে, আপনি দয়া করে আপনার যে ওষুধটিগুলো রয়েছে সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আমরা পরবর্তী ভিডিও অবশ্যই আপনি যে ওষুধটি খাচ্ছেন সেটি নিয়ে তৈরি করে তৈরি করব, এটি আপনার আমি আপনাকে নিশ্চিত করতে পারি। কারণ হচ্ছে আমরা চাই যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো কেন খাচ্ছেন, কোন কোন রোগের কাজ করে সেটি আপনার জানার অধিকার রয়েছে। সে অধিকারের দিক থেকে বিবেচনা করে আমরা আপনাদেরকে এই তথ্যগুলো প্রদান করব। তবে ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ হচ্ছে আমাদের এটি যদিও যদিও কোনো ডাক্তারি কোনো পেজ না বা চ্যানেল না, আমরা শুধুমাত্র তথ্য প্রদানের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকি। কারণ তথ্য আপনার জানা দরকার, ওষুধটি কেন খাচ্ছেন সেটি জানা দরকার, সেজন্য এই ভিডিওটি তৈরি করা হয়ে থাকে। ভিডিও দেখে যদি কোনো ওষুধ সেবন করার পর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই দায়ী থাকবো না। সুতরাং আজকে এতটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে যে ভিডিওটি আসবে সেটি দেখার জন্য আপনাকে অনেক অনেক আমন্ত্রণ, কারণ পরবর্তী ভিডিওটি আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি নিয়ে তৈরি করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।